আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর পার্টিওয়ার দেখাবো, কটন এবং হচ্ছে রাজস্থানি বুটিক্স থাকবে, ঠিক আছে? তো শুরুতে দেখাবো পাকিস্তানি বুটিক্সের ভিতর, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, স্লিভসের কাজ, কটন ফ্যাব্রিক, তাই না? এটা এসি কটনের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা থাকবে জর্জেট।
হ্যাঁ হ্যাঁ কটন ফ্যাব্রিক।
প্রাইস থাকবে কত?
এটা থাকছে আপু মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। ওকে, কালার তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, টোটাল তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা,
এগুলো একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে লিন কটনের ভিতরে খুব সুন্দর একটা ঘাড়ারা, এটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে কটন, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকায় ঘাড়ারা, চিন্তা করেন।
পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে, জাস্ট সবগুলোই বেস কালার হোয়াইট, প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে। প্রাইস থাকবে পাঁচশো টাকা। ঝড় দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেচর করা থাকবে, প্যান্টটা থাকবে কটনের ভিতরে। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। আটশো পঞ্চাশ। বডি কত আছে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ নেকে কাজ করা, মোটা করে একটা প্যানেল পাচ্ছেন, ঠিক আছে, জয়েন্টলেস। আর এটাও সম্পূর্ণ কটন, প্যান্টটা থাকবে সিল্কের ভিতরে, মানে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে পাঁচ হাতের। প্রাইস কত এটার?
এটা থাকছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা বারাজি থ্রি পিস দেখাবো, এটা কিন্তু কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্যান্টটা থাকবে খুব সুন্দর সিগারেট স্টাইল, আর এটার ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, পাক্কা পাঁচ হাত। প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার দুইটা, দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা,
বডি কত আছে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা একদম লস প্রাইজে যাচ্ছে। তো এখন একটা সুন্দর হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি, রেইনবো থ্রি পিস কটন। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, আর ওড়নাটা একদম পিওরের একটা ওড়না, ঠিক আছে? প্রাইস কত?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে দুবাই সিল্ক, ঠিক আছে? প্যান্টটা সেম কাপড়, এটা জামা পায়জামা সেম, টু পিস এটা, তাই না?
হ্যাঁ মাত্র ছয়শো টাকা। হ্যাঁ টু পিস ছয়শো।
টু পিস। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু থ্রি পিস। এটা সম্পূর্ণ প্যানেলে র্যাফেল করা, প্যান্টটা খুব সুন্দর, বিশেষ করে ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে জবা প্রিন্টের একটা থ্রিপিস, কটনের ভিতরে পাবেন। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, অর্গ্যানজার লেস করা। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস ওড়নাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাজধানী বুটিক্স দেখাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এবং এটা পুরোটা মিরর করা। এটা শাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্টটা, ঠিক আছে। আর এটা ওড়নাটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, মানে কিসমি জর্জেট। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, এক পিস করেই আছে।
সব এক পিস করেই আছে। জি জি,
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র এক পিস করেই আছে পার কালার, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা পাকিস্তানি বুটিক্স মাসলাইজ কটনের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক। আর এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, টোটাল দুইটা কালার। এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ নেকে কাজ করা অফ হোয়াইট কালার ভিতরে বুটিক্সের একটা ড্রেস, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে চারটা। আচ্ছা, টোটাল ছয়টা কালার।
সাত ছয়টা কালার হবে।
ওকে, আপনারা দেখতে চাইলে কিন্তু দেখাতে পারবে, বাকি কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি, তাই না? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
এটা একটা কালার, প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। এগুলো fixed and final price, wholesale retail same price, only সাতশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হাতাটা কিন্তু কাটার করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন কটনের ভিতরে। ওড়নাটা থাকবে একদম খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিল্কের ভিতরে স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা গ্রাউন্ডের কালেকশন, সম্পূর্ণ লেস করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। এটা হচ্ছে মিরর কাজ করা, সম্পূর্ণ মিরর করা, একদম কোয়ালিটিফুল একটা নায়রা টু পিস, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
আচ্ছা, আরও অনেক ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা ডিজাইন, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে, কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা ডিজাইন থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে কালার আপু, এটারই কালার।
ওকে, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
মাত্র এক হাজার টাকা।
ওকে, এটা একটা ডিজাইন, এটাও রাজস্থানি বুটিক্স দুবাই সিল্কের ভিতরে, হাতায় কিন্তু টার্সেল দেওয়া, প্যানেলে টার্সেল, প্যান্টটা স্যান্টন সিল্ক থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা, প্যানেলে কাজ দেখতে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, প্যানেলে কিন্তু সম্পূর্ণ প্যান্টে কাজ করা, ওড়নাটা থাকবে কটন, প্রাইস থাকবে
প্রাইস থাকছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্যানেল ভিতরে ইনার সেট করা আছে। আর এগুলো সম্পূর্ণ অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।